মেহেরপুর -আলমপুর সড়কে নতুনপাড়ার ইজিবাইক চালক শিপনকে ছুরিকাঘাত করে ইজিবাইকটি ছিনতাই করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ভোরে মেহেরপুর শহর থেকে গাংনী যাওয়ার পথে মদনালমপুর এলাকায় ইটভাটার অদূরে এই ঘটনা ঘটে। ইজিবাইক চালক শিপন আলী পৌর শহরের নতুনপাড়ার আবুল হাশেমের ছেলে। ঘটনার বিবরণ দিয়ে শিপন আলী বলেন, ভোরের দিকে শহরের বিএম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান ফটকের কাছে থেকে চারজন লোক গাংনী বাজারে যাওয়ার কথা বলে ২৫০ টাকা ভাড়ায় চুক্তি করে। তাদের নিয়ে গাংনীর উদ্দেশ্যে রওনা হই। পথিমধ্যে মেহেরপুর কুষ্টিয়া সড়কের মদনালমপুর এলাকায় ইটভাটার অদূরে পৌঁছানো মাত্রই তারা আমার হাতে ও পায়ে ছুরি দিয়ে আঘাত করে। এ সময় তারা আমার পেটে ছুরিকাঘাত করার চেষ্টা করলে আমি নিজেকে রক্ষার চেষ্টা করি। আমাকে ইজিবাইক থেকে সড়কের উপর ফেলে দিয়ে দুর্বৃত্তরা ইজিবাইকটি নিয়ে চলে যায়। রক্তাক্ত অবস্থায় আমি চিৎকার করতে করতে ইজিবাইকের পিছনে ছুটে গেলেও তাদের আটকাতে পারিনি। এ অবস্থা দেখে স্থানীয় এক নারী আমাকে উদ্ধার করে আরে পরিবহনে করে মেহেরপুর প্রেরণ করে। এই ঘটনায় মেহেরপুর সদর থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। মেহেরপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মেসবাহ উদ্দিন জানান, এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলমান। ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করতে পুলিশ কাজ করছে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.